আমার করা এটা একটা ফার্স্ট একটু বড় কাজ বলতে পারো। হ্যালো এভরিওয়ান, আমি শিল্পী আর আমি ছবি আঁকি। এটা একটা দিদির অর্ডার ছিল, কোনো ডিমান্ড ছিল না, শুধু বলেছিল ডিজাইনটা যেন একটু ঘিঞ্জি না হয়, সেই কথা মাথায় রেখেই ডিজাইনটা। আসলে আমার একটু ভয়ও লাগছিল যে দিদির পছন্দ হবে কিনা, যেহেতু একজন মেকআপ আর্টিস্ট। লেহেঙ্গাটা রেড পাড়ের মধ্যে হোয়াইট দিয়ে কলকা করেছি আর হোয়াইট মেঝের মধ্যে রেড দিয়ে লোটাসের কুড়ি বেশ অনেকগুলো। দিদি প্রথম থেকেই বলে দিয়েছিল যে যাই করো না কেন যেন খুব সিম্পলের মধ্যে হয়, খুব ঘিঞ্জি কাজ না হয়, কারণ এটা একটা শ্যুট পারপাস বানানো হচ্ছে। আর শেষমেশ দিদির ভীষণ পছন্দ হয়েছিল, আমি একটু স্বস্তিও পেয়েছিলাম যে পছন্দ হয়েছে আলটিমেট। আর তোমরাও জানিও যে কেমন হয়েছে, কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, আমার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করাই আছে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না মোটেই। আর এরকম আরও কাজ দেখার জন্য আমার এই চ্যানেলটার সাথে থেকো অবশ্যই। তাহলে আজকের জন্য আসি, আবার আসবো কোনো এক নতুন ভিডিও।